পরিবেশ দিবস উপলক্ষে রাস্তার দুধারে চারা গাছ রোপণ করলেন উপপ্রধান বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে মানবিক উদ্যোগ গ্রহণ করলেন মাধবডাঙ্গা এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান পবিত্র রায় বৃহস্পতিবার জল্পেশ মেলার মাঠ থেকে চ্যাংরা বান্দাগামী সার্ক রোড পর্যন্ত জেলা পরিষদের রাস্তার দুধারে শতাধিক চারা গাছ রোপণ করেন সবুজায়নের লক্ষ্যে তিনি এই মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন বলে জানা গিয়েছে উপপ্রধান জানান নিজের উদ্যোগে আপাতত জেলা পরিষদের রাস্তার দুধারে শতাধিক চারা রোপণ করা হল আগামীতে এই রাস্তার দুধারে সরকারিভাবে চারাগাছ রোপণের প্রক্রিয়া শুরু হয়ে যাবে আজকে আপনারা কোথায় চারাগাছ লাগালেন কি কি চারা গাছ লাগালেন আজকে আমরা আমাদের মাথরডাঙায় এক নং গ্রাম পঞ্চায়েতের উত্তর ফুসকারডাঙ্গা যে আমাদের সরস্বতী ব্রিজ থেকে মেলামারব্দি যে রাস্তাটি রোডটি রয়েছে জেলা পরিষদের সেই জেলা পরিষদের রোডের সাইডে আমরা আজকে পরিবেশ দিবস উপলক্ষে আমরা আচ্ছা কতগুলো চারাগাছ আপনারা রোপণ করলেন আজকে আমরা পাঁচশো চারা লাগালাম প্রাথমিকভাবে এবং আগামী এই সপ্তাহের মধ্যে আমাদের এই রাস্তায় আমাদের আরও দ্বিগুণ পরিমাণে চারা গাছ লাগানো হবে আচ্ছা বিশেষ করে দেখা যায় যে মানুষ গাছ কেটে ফেলে এরপরে একটা প্রায় শ্বাসকষ্টের একটা প্রভাব পড়ছে কি বলবেন এই বিষয়ে বর্তমানের যে আবহাওয়া এবং বর্তমান যে পরিস্থিতি এই আবহাওয়ার যে উষ্ণ গরম এই গরম পরিস্থিতির মধ্যে এবং আমাদের যদি সকলেই আমরা সকল মানুষ সবাই মিলে যদি আমরা একত্রিত হই একত্রিত হয়ে যে পরিবেশ রক্ষা করি গাছ লাগাই বৃক্ষরোপণ করি আমাদের কার্বন ডাই অক্সাইড থেকে শুরু করে আমরা পরিবেশ গড়ে সবুজ পরিবেশ গড়ে তুলি এবং সবুজের মধ্য দিয়ে বসবাস করি সুস্থ স্বাভাবিক পরিবেশ গঠন করি এটাই আমাদের বর্তমানের মূল লক্ষ্য কি বার্তা দিবেন সাধারণ মানুষের মানুষকে সাধারণ মানুষকে বার্তা এটা দিতে চাই আসুন আপনারা সকলে এগিয়ে আসুন আমার আমরা আমাদের পাশে এসুন আমরা আগামী দিন সকল সবাই বাড়িতে বাইতে এবং বিভিন্ন ক্লাব এবং বিভিন্ন সংগঠন বা সবাইকে উদ্দেশ্যে বলা হচ্ছে যে এবং ইয়ং সব সর্বোপরি হচ্ছে ইয়ং জেনারেশনদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা মোবাইল ছেড়ে আপনারা খেলাধুলায় নেমে আসেন এবং এবং পরিবেশ রক্ষাতে আপনারা সবুজ গাছ লাগান আপনি ভালো থাকুন সুস্থ থাকবে আপনিও থাকবেন এবং আপনার পরিজন পরিবার সকলে সুস্থ থাকবেন আজকের আমাদের এই কর্মসূচির মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পার্শ্ববর্তী আমার বুধের পঞ্চায়েত আমাদের রথ সম্মানীয় রতন অধিকারী মহাশয় এবং সর্বোপরি আমাদের ময়নাগুড়ি ব্লক টু তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সাকলিন মোস্তাক উপস্থিত রয়েছেন এবং আমার সর্বোপরি ইয়ং যে আমাদের ভাই যারা আছেন সকলে আজকে এই প্রোগ্রামে সামিল হয়েছে তাদের পক্ষ থেকে আপনারা এই চারাগাছ রোপণ করলে আজকে আজকে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা পঞ্চায়েতদের মিলে আমাদের আমাদের ক্ষুদ্র প্রয়াস আমাদের ব্যক্তিগত ক্ষুদ্র প্রয়াসে আমরা আজকে এই চারা লাগালাম হ্যালো আপনার নাম আমার নাম পবিত্র রায় মাধবডাঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান